বিরতির পর স্বাগত। প্রায় এক বছর ধরে মণিপুর অশান্ত, দুগোষ্ঠীর মধ্যে লড়াইয়ে প্রচুর মানুষ সেখানে মারা গেছে। এখন উত্তপ্ত মণিপুর। এবার মণিপুরকে শান্ত করতে অর্থাৎ শান্তি ফেরাতে এবার কি বিভাজনের পথে মণিপুর? কুকি নেতাদের নিয়ে বৈঠক করলো স্বরাষ্ট্র মন্ত্রক। আবারও জানিয়ে রাখছি, কুকি নেতাদের সাথে বৈঠক করলো স্বরাষ্ট্র মন্ত্রক। কুকি অধ্যুষিত এলাকা নিয়ে এবার কেন্দ্রশাসিত অঞ্চলে দাবি নেতাদের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক এই মুহূর্তে কি জানতে পারছো, বৈঠকে মূলত কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে?
দেখো, আমরা মণিপুরের পরিস্থিতি জানি, গত বছরের মে মাস থেকে চরম অশান্তি চলছে, প্রায় গৃহযুদ্ধের পরিস্থিতি। বরাবরই বলা হচ্ছিল এই বিষয় নিয়ে কেন্দ্র সরকার আলোচনায় বসছে না কেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল। এবার শেষমেশ কিন্তু কেন্দ্রীয় সরকার একটি বৈঠকে বসলো কুকি নেতাদের নিয়ে। কুকি জো কাউন্সিল, যেটি কুকি জো যে গোষ্ঠী রয়েছে তাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেই কুকি জো কাউন্সিলের নেতৃত্বদের নিয়ে তোমার স্বরাষ্ট্র মন্ত্রকের যে মধ্যস্থতাকারী রয়েছেন, আমাদের একে মিশ্র উত্তর পূর্বাঞ্চলের যে মধ্যস্থতাকারী রয়েছেন, যার মধ্যস্থতায় আহ তিপ্রামথা এবং পার্টির সঙ্গে আমাদের ত্রিপুরা অ্যাকর্ড চুক্তি হয়েছে, সেই অজয় মিশ্রার সঙ্গে কিন্তু আবার কুকি নেতাদের বৈঠক হয়েছে। এবং বৈঠকে কিন্তু কুকি নেতারা আবার কুকি মণিপুরের যে কুকি অধ্যুষিত এলাকা রয়েছে সেই কুকি অধ্যুষিত এলাকা নিয়ে রীতিমতো টেরিটোরিয়াল কাউন্সিল, দুঃখিত, ইউনিয়ন টেরিটরি দাবি করেছেন, মানে কেন্দ্রশাসিত অঞ্চল। কেন্দ্র ওই এলাকা নিয়ে যদি কেন্দ্রশাসিত অঞ্চল করতে হয় তাহলে স্বাভাবিকভাবে মণিপুরকে কিন্তু ভাগ করে আবার দুটুকরো করে দিতে হবে। এবার শান্তির একমাত্র উপায় হিসেবে কিন্তু আবার মণিপুর কে বিভাজন করার একটি প্রস্তাব কিন্তু উঠে এসেছে। যদিও কেন্দ্র সরকারের তরফে এই ধরনের প্রস্তাবে কি সাড়া দেওয়া হবে বা কি প্রত্যুত্তর এখনো কেন্দ্র সরকারের কোনো মতামত জানা যায়নি। শুধুমাত্র প্রথমবারের মতো কিন্তু
সম্রাট, শোনা যাচ্ছে? যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা আবারও চেষ্টা করব আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করার। যে এটা শান্তির চুক্তি হচ্ছে, এই শান্তির চুক্তি বা শান্তির চুক্তি যদি হয় তবে সেক্ষেত্রে মণিপুর অর্থাৎ উত্তর পূর্বের এই রাজ্য তাকে এবার ভাগ হয়ে যাবে। একাধিক বিষয় কিন্তু উঠে আসছে, একাধিক বক্তব্য ইতিমধ্যে উঠে আসছে এবং এই যে বিভাজন, বিভাজনের পথে কতটা শান্তি ফিরে আসা সম্ভব? সম্রাট, শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে অঙ্কিতা?
হ্যাঁ, ঠিক কি বলছিলেন?
তো তো এই আমি যেটা বলছিলাম, তো এই প্রথমবারের মতো কিন্তু মণিপুর প্রসঙ্গে কিন্তু কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত একটি আলোচনায় বসলো। প্রাথমিকভাবে কুকি নেতৃত্বদের পক্ষে আবার যে কেন্দ্রশাসিত অঞ্চল কুকি এলাকা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার একটি প্রস্তাব রাখা হয়েছে। কেন্দ্র সরকারের যে মতামত তা এখনো জানা যায়নি এবং এই কিন্তু প্রথম কোনো আলোচনার একটি অনুষ্ঠিত হলো। দেখো, মূলত সমস্যা হচ্ছে এখানে কি কুকি ও মেইতেই যে গোষ্ঠী, তাদের মধ্যে নিজেদের মধ্যে বিভিন্ন মণিপুরের যে ভৌগোলিক ক্ষমতার মধ্যে এই বিভাজন মেইতেই।
একদমই। এবং সম্রাট, এই যে ভৌগোলিক দিকটা তুমি বলছিলে, এবং আমরা জানি যে উত্তর পূর্বের এই মণিপুর একেবারে পশ্চিমবঙ্গের মতো এত বড় আকারে নয়, কিন্তু আকার বড় না হলেও সেক্ষেত্রে মণিপুর যে একেবারে ছোট্ট রাজ্য সেটাও নয়। সেক্ষেত্রে ভৌগোলিক দিক দিয়ে মণিপুরকে মণিপুরকে কি বিভাজন করা সম্ভব, কি মনে হচ্ছে, কি জানতে পারছো?
দেখো, তাহলে মণিপুরের গঠনটা আবার মানে গোটা মণিপুর রাজ্যের যে ভৌগোলিক অবস্থান সেটা আগে বুঝতে হবে। এখানে বিষয়গুলি এরকম, মণিপুর দুটো অংশে মোটামুটি বিভক্ত, পাহাড় ও ভ্যালি, মানে তোমার যেটা হয় মালভূমি বা পাহাড়ের অংশ। ভ্যালির যে যে জমি রয়েছে তা দখল করে রয়েছেন মৈতেইরা। তারা সংখ্যায় কম, কিন্তু বেশিরভাগ অংশে বেশিরভাগ জমিতে মেইতেইদের দখল রয়েছে। বিধানসভার হিসেবে যদি দেখা যায়, ষাট সদস্যের একটি বিধানসভা রয়েছে মণিপুরে, tripura র মতোই একদম, এবং tripura র পাশাপাশি নির্বাচন হয়। সেই ষাট সদস্যের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভাতে কিন্তু মেইতেইরা সংখ্যাগরিষ্ঠ আসন দখল করে রেখেছেন। অন্যদিকে কুকিরা পাহাড়ি এলাকাতে বসবাস করে এবং পাহাড়ি এলাকাতে তাদের খুব কম জমির মধ্যে বেশিরভাগ যে জনসংখ্যার হিসাবে কিন্তু কুকিরা সংখ্যাগরিষ্ঠ এবং জমি হিসাবে পাহাড়ি এলাকাতে রয়েছে কুকিরা। সেই কুকিদের জমিতেই কিন্তু সম্প্রতি মেইতেইরা আবার নতুন করে সংখ্যালঘু হিসাবে, তারা যদিও সংখ্যালঘু, কিন্তু যদি তুমি জমি দখলদারি দেখো বা রাজনৈতিক দখলদারি দেখো, তাদের আধিপত্য বেশি। কিন্তু মেইতেইরা বিষয়টিকে আলাদা করে বিবেচনা না করে তারা সংখ্যাধিক্য হিসাবে কুকি অধ্যুষিত এলাকাতে যেটা যে তাদের স্বশাসিত জেলা রয়েছে পাহাড় এলাকাতে, সেই জায়গায় কিন্তু এবার সংরক্ষণ দাবি করছিল এবং তাদের সংরক্ষণের পক্ষে একটি রায় দেওয়া হয়েছিল মণিপুরের উচ্চ আদালতে, এবং তারপরে কিন্তু এই বিবাদের সূত্রপাত। তো এই পরিস্থিতির মধ্যে এবার কুকিরা তাদের যে এলাকা রয়েছে সেই এলাকায় এবার শুধু শুধুমাত্র স্বশাসন নয়, এবার রীতিমতো কেন্দ্র শাসন, মানে কেন্দ্র শাসনের দিকে যাওয়া মানে রাজ্য ভাগ করা, এবং পরবর্তী সময় সেই কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু দুই এক দশক পরে বা একটি নির্দিষ্ট সময় পরে কিন্তু রাজ্যের মর্যাদা পায়, বা নির্দিষ্ট যে রাজ্য মর্যাদা পাওয়ার যে মাপকাঠি রয়েছে, জনসংখ্যা বা অন্যান্য দিকগুলি যে রয়েছে, অর্থনৈতিক দিকগুলি, সেগুলো সেই মাপকাঠি তে পৌঁছালে রাজ্য মর্যাদা দেওয়া হয়। তো স্বাভাবিকভাবে যে দাবি তোলা হয়েছে তো শুরু থেকেই একটি বিভাজনের মানে জাতিগত বিভাজনের কারণে পরবর্তী সময় রাজনৈতিক বিভাজন সৃষ্টি হয়, এবং এবার এইভাবে সরাসরি কেন্দ্র সরকারের কাছে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি কিন্তু একদিকে ইঙ্গিত করছে যে মণিপুর আগামী দিনে কিন্তু রাজ্য হিসেবে ভাগ হওয়ার দিকে কিন্তু এগিয়ে চলছে। শান্তির বদলে কিন্তু এবার মণিপুরকে ভাগ করার দাবি তুলেছেন কুকিরা। অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ মণিপুরকে এবার ভাগ করার একটা দাবি উঠছে এবং সেই দাবিতে কতটা শিলমোহর দেয় কেন্দ্রীয় সরকার সেটাই দেখার। কারণ যেভাবে মণিপুরে একটা দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে, এই সংঘর্ষে কবে জল ঢালা হয় বা এই সংঘর্ষের আগুন কবে নিভে সে বিষয়টা এখনো পর্যন্ত কেউ জানে না। কারণ এত চেষ্টা, এত প্রচেষ্টা, কিন্তু তারপরেও মণিপুরে কিন্তু অশান্তি প্রায় প্রতিদিন লেগেই চলেছে। কিন্তু এইবার কি শেষ যে সমাধান তাকে শুধুমাত্রই বিভাজন, এবং এই যে বিভাজনের কথা উঠে আসছে সেই বিভাজনের কথায় কতটা আমল দেয় কেন্দ্রীয় সরকার সেটাও দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।